হামিদপুর চৌরাস্তা বাজারে সিএনসি মেশিন। হামিদপুর চৌরাস্তা বাজারে সিএনসি মেশিন, যে কোনো দরজার ফার্নিচার ডিজাইন করতে পারবেন আর দরজা বানিয়ে নিতে পারবেন, সব ধরনের ফার্নিচার বানিয়ে নিতে পারবেন। খাট, আলমারি, সোফা, ওয়ার্ডরোব এবং দরজার ডিজাইন এবং দরজা সহ সকল ধরনের ফার্নিচার আমাদের কাছে পেয়ে যাবেন। অলরেডি আমাদের সিএনসি মেশিন চালু হয়ে গেছে কাল থেকে এবং দরজা কারখানাও স্টার্ট। আর এই সাইডে বক্সের কারখানা, স্কুল মাঠটাই আমাদের এখন সম্পূর্ণই নিয়ে নেওয়া হয়েছে। যাদের দরজা বানানো দরকার ফার্নিচার, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।